দায়িত্ব পালন করেননি। আমার ভাইরা একটু খেয়াল করেন তো, আজ আমরা হালালকে হালাল জেনে জানার পরও মানতে পারি না। বাংলাদেশে এরকম পরিবেশ আছে না নেই? কতদিন থাকবে এটা? যতদিন কোরআনে কারিম কায়েম না হবে। আরো জোরে বলেন। তাহলে এইটাকে কেউ যদি রাজনীতির কথা বলে উল্টিয়ে দেন, আপনি না বুঝে আপনি আন্দাজে ধারণা করছেন। আপনার চাইতে কোরআনে কারিমের উপরে দখল আমার অনেক বেশি আছে। আপনি যতই পড়েছেন তার চাইতে আমার পড়া আরো বেশি আছে। 3টা বছর আমার কাছে কোরআন ছাড়া তো আর কিছু ছিল না। 24 ঘন্টা আমি তালা লাগানো থাকতাম এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। যত কোরআন পড়েছি, যত ওখানে আলেমদের সাথে বুঝেছি, আপনি বাইরে এসে 30 বছর অত পারবেন না। তার 24 ঘন্টায় আমার শুধু ওইটার উপরে তাল ছিল। চেষ্টা করতাম সময়গুলো কাজে লাগাই, বাইরে তো কোনো খোঁজ খবর নেই, আর খুব কড়াকড়ি করতো ভেতরে। এই জন্য জানতাম যে ও আল্লাহর ওলি না মরা পর্যন্ত মনে হয় আমার হবে না। মামলা তো আর তো কোর্টে তোলেনি কম, সিএমএম কোর্টে, জজ কোর্টে, হাই কোর্টে বহুবার তুলেছে, শুধু লাল দাগ মারা ছিল এই জন্য দেয়নি। অথচ এই 5 তারিখের পরে আমার মামলা তুলতে দেরি, একেবারে খালাস দিয়ে দিয়েছে। আমি জিজ্ঞাসা করতে গেলাম যে মাননীয় আদালতে মামলা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না। এই কথাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি ছিল বলেন বলেন। এখন আমার হাত খোলা আছে, আমি ন্যায় বিচার করতে পারছি। আপনি দোয়া করেন এই দেশে যেন আর কারো হাত এভাবে বাঁধা না থাকে। আমি ওনার খাস কামরার ভেতরে গিয়ে এই গল্পগুলো করেছিলাম, বলেছিলাম স্যার এদেশে আপনার হাত না, 1628টা চেয়ারের হাত বাঁধা ছিল, শুধু একটা হাত খোলা ছিল, তাও অদৃশ্য ভাবে সেইটাও দাদাদের দ্বারা বাঁধা ছিল। হ্যাঁ কথা বলছেন। এখনো পর্যন্ত যে অকারেন্স গুলো ঘটছে দাদাদের ইশারায় ঘটতেছে। আপনি কি মনে করেন বঙ্গভবনে এই যে সচিবালয়ে আগুন লেগেছে এমনি ফেরেশতা লাগিয়েছে? তাবলীগের দুই গ্রুপের ভেতরে মারামারি করে চারজনকে জবাই করেছে, ফেরেশতারা জবাই করেছে। অবশ্যই কোন ইন্ধন কাজ করছে। পালিয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত আপনার লজ্জা হয়নি, এখনো পর্যন্ত আপনি মেতে আছেন। এর কারণ আছে, কোন মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায় ও তখন হেদায়েত পাওয়ার অযোগ্য হয়ে পড়ে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন একেবারে টইটম্বুর হয়ে যায় পরিপূর্ণ, ওকে আল্লাহ তখন অপমানজনক শাস্তি দেয়। সব কিন্তু আল্লাহ ধরিয়ে দেবে। আল্লাহ যে ধরিয়ে দেবে এটাকে আমি বানিয়ে বলছি। সূরা আনাম 7 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার লাইনের 44 নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ এটা জানিয়েছেন, হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো যখন আমার দানকৃত নিয়ামত পেয়ে এরা যখন আনন্দে আত্মহারা হয়েছিল, আমি আল্লাহ তখন তাদেরকে নিজে ধরেছি। এখানে কর্তা বা ফাইল সরাসরি আল্লাহ কে? ছাত্র জনতার দ্বারা জালেমের বিদায় হয়নি, জালেমের বিদায় হয়েছে সরাসরি আল্লাহর নিজের দ্বারা। এগুলো তো মাত্র ওসিলা, নাই তো বিএনপির মতো জামাত ইসলামের মতো এদেশে বড় বড় রাজনৈতিক দল আর 15.5 বছর চেষ্টা করে চুলও নড়াতে পারে নাই। কথা বলছে না কেন? অথচ খালি হাতে, কিচ্ছু নেই হাতে, খালি হাতে ছাত্র ছাত্রী ও ছাতা নিজেই চলতে পারে না। আমার তো মনে হচ্ছিল আগস্টের 5 তারিখের সকাল থেকে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে। এত কয়েক ঘন্টার ব্যবধানে এত মানুষ আসবে কোথা থেকে? কাবা শরীফকে রক্ষা করার জন্য আল্লাহ যেমন পাঠিয়েছিলেন আবাবিল, আমাদের পাশের এই রাষ্ট্র এরা যা আরম্ভ করেছে আজকেও একটা মসজিদ ভেঙেছে।
নাউজুবিল্লাহ।
পৃথিবীর দিকে তাকালে আমরা দেখি তারা মাটির নিচে কেউ তেল পায়, কেউ গ্যাস পায়, কেউ সোনা পায়, কেউ লোহা পায়, আর শয়তানরা খালি নাকি মন্দির পায়। 850 বছরে এই এলাকাটা মুসলমানেরা শাসন করেছে। আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। কথা বলে না কেন? আমাদের ধর্মে যদি সত্যিই বাড়াবাড়ি থাকতো, এখানে একজন খ্রিস্টান বসে আছে পেছনে। আমাদের ধর্মে যদি সত্যিই বাড়াবাড়ি থাকতো, 850 বছরে বিশাল এলাকা মুসলমানেরা শাসন করেছে, একটা হিন্দু একটা খ্রিস্টান থাকার কথা না, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। কিন্তু আমাদের ধর্মে এটা নেই। কথা বলেন না কেন? আপনারা কি ধর্ম পালন করেন যে অন্যের ধর্মের উপরে খালি আঘাত করেন? কতগুলো মসজিদ ভাঙলেন এই কয়েক মাসে? সতর্ক করছে এই কারণে আপনার পূর্বপুরুষেরা আব্রাহা আল্লাহর ঘর ধ্বংস করতে এসে কাসফি মাকুল হয়ে গেছে। কে কাসফি মাকুল হয়ে যায়নি? আপনারাও হবেন, টুকরা টুকরা হয়ে যাবেন শুধু আল্লাহর ঘর মসজিদের ইট খোলার কারণে, গরু খাওয়ার কারণে মুসলমান তারা জবাই করে। আপনি একজন খ্রিস্টান বসে আছেন, দেখেন ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত আজ রেগে গেছে, কারণ খ্রিস্টান দুইটা মেয়েকে, যুবতী মেয়েকে ইন্ডিয়ার বুকে উগ্রপন্থী হিন্দুরা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প সাহেব সাথে মাতাল হলো, তাহলে ঠিক আছে, ঘোষণা দিয়েছে 4-5 দিন আগে যে আমার মেয়েকে আমার মাকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে আমি তাদেরকে ছাড়বো না। এই জন্য 16 লাখ ভারতীয় আছে আমেরিকায়, 16 লাখ ফেরত পাঠাবো। ওর জানুয়ারির 20 তারিখে শপথটা নিতে দেন, আমার মনে হয় মোদি দাদার ধুতি খুলে যাবে, এমনি খুলে গেছে অলরেডি। আমরা শুধু একটু ব্যবসা বন্ধ করে দিয়েছি, ওদের পেঁয়াজ ওদের আলু সব পচা আরম্ভ করেছে। তাদেরকে ভয় দেখায় যে তাদের না খাওয়িয়ে মারবো। আরে ভাই, আমরা তো বছরে এক মাস না খেয়ে থাকা আমাদের উপরে ফরজ। খাবারের ভয় আমাদের দেখালে আপনি পারবেন? খাবারের ভয় তো আপনাদের। এখন পাকিস্তান থেকে, চীন থেকে, তুরস্ক থেকে আসতেছে মালামাল, ওরা পাগল হয়ে গেছে, করলো কি? হকার মলম বিক্রেতা এই সাংবাদিক নামে কলঙ্ক, বাংলাদেশ নিয়ে উল্টা পাল্টা প্রপাগান্ডা চালিয়েছিল, এখন ওর ঘর বাড়ি মুসলমানরা হিন্দুরা ভেঙে দিচ্ছে। এই জন্য আমরা সাবধান হই। যারা উস্কানিতে পা দিয়ে আজকে এই দেশটায় বিভিন্ন জায়গায় আগুন সন্ত্রাস আরম্ভ করেছেন, এতদিন বাংলাদেশে ওনারা ছড়িয়েছিল, এ দেশে যারা ইসলামপন্থী মানুষ, যারা জাতীয়তাবাদী দল করে, তারা আগুন সন্ত্রাসী। এখন আল্লাহ পুরা উল্টিয়ে দোষ ওদের ঘাড়ে দিয়েছে।